কিছু মানুষ আছে, এই যে বলছিলাম না যে হাটে চড়ে হুতাই একটা গুতা মারে, নাহলে হুতাই একটা রাও করে, এই প্রকৃতির কিছু মানুষই আছে। দুই বেডি কাজে লাগছে, কাজে লাগার পর যে বেটি একটু শক্তিশালী মুডা সিহন বেডিরে প্রতিদিনে কাজে লাগে আর মারে। তো জামাই আয়া দিয়ে কান্দতাছে, কয় এই তুই প্রতিদিনে কান্দস করে? কয় আমারে এই ঘরের এলাই মারছে। কয় এই ঘরের এলাই মারছে, তুমি মারতারো না? কয় আমি তো এলার সাথে পারি না। পারো না তো কাজে লাগতে যাও করে, তুমি পারো না যখন তো কাজে লাগতে যাও করে। তো বেটে কি করছে, সন্ধ্যা হইতেই এই এই বেটির কটা লাউ গাছ লাগাইছি, এই লাউ গাছটি আধাত লম্বা হইছে, একটা দা দিয়ে গিয়া মাটির তলে দেয়া কাটতে দিছে গুড়ি দিয়া। কারণ কান্তাছে যখন জামাই জিগা কান্দাস করে এখনো? কয় আমি যে কিটা করছি এইটা কাল রোদ দিয়ে উঠলে বুঝবো, আমি যে কিটা করছি এটা কাল রোদ দিয়ে উঠলে বুঝবো। হরি এই রোদ দিয়ে উঠলে আপনি বুঝলাই নয়, রোদ দিয়ে তো উঠছে না গা। এই না বিষয়টা বুঝতে না তুমি, আমি যেন কইতেছি এইটি ভালো কি ডরায় নাকি? ডরায় ডরায় পাল্লা গান গায় সারা বাংলাদেশে যে বেটি আমার হৌরি আমার আম্মা। বিষয়টা হলো এখানে, তাহলে আমি যে কথাটা বলছিলাম যে বোতলের কথাটা, যদি এই মদের কথাই না হবে তাহলে বোতল শব্দটা আসলো কেন? যদি মুর্শিদের মধ্যেই হয়, মুর্শিদের মদের মধ্যে তো বোতল লাগে না, আর এটার মধ্যে বোতল, তো বোতল যেহেতু বলা হয়েছে তাহলে এই মদ। আবার কইছে পুরা বোতল দে আমারে। শোনো, পারস্যের কবি সে যখন মারা যায় ওসিয়ত করে গেছিল যে আমি মারা গেলে এমনভাবে শরাব ডালবা এই রাস্তায় যে কোনো অর্ধ মাতাল গেলে সে যেন গন্ধে ফুল মাতাল হয়ে যেতে পারে। পারস্যের কবি উম্মর খায়ুম, নামটা বলে দিলাম, পারস্যের কবি উম্মর খায়ুম বলছিল অর্ধ মাতালে দিতে গেলে যাতে গন্ধে ফুল মাতাল হইতে পারে এইভাবে শরাব ছিটাইবা।
পরে মরলে পরে আলেমরা তো নিষেধ দিছে যে এই কাজ করন যাইত না। পরে মদিনা চিঠি লেখছে, মদিনা থেকে উত্তর আসছে ইহা পাকার জন্য, কাঁচার জন্য না, মানে ইহা জ্ঞানীদের জন্য ও বুঝদের জন্য না। এখন আমরা গান করি কিসের? বাউল গান। বাউল গানের মধ্যে কি আছে? আল্লাহ রাসুলের কথা, অলি আল্লাহর কথা, মাতা পিতার কথা, শ্রদ্ধা ভক্তির কথা, ভালোবাসার কথা। এই গানের মধ্যে যদি গ্যাঞ্জাম করে, তেরা তো মানুষের বাড়িতে আটটা আটটাও গিয়ে গ্যাঞ্জাম করতে পারে। আমি কিন্তু আর আগে একটা কিচ্ছা কইছিলাম, জানি না কার ভালো লাগছে কার খারাপ লাগছে, যে আমি যখন দেই আমারও তো দিব, এর লাগে এই আটটা দিয়ে এই দাও দূরে রাখি। এই কাজটা কেউ করবেন না, করলে এই উড়াল পাখির মতো জায়গা সাইডে দিয়ে যাওয়া লাগবো। কারণ এই যে আপনি পাপে তো বাপেরও সারে না, পাপ কিন্তু বাপেরও সারে না, ক্ষমা নাই। আচ্ছা, ধন্যবাদ আমার শ্বশুরিকে এই জবাব দেওয়ার জন্য। তো আমি মনে করছিলাম আরেকটু সুন্দর করিয়া আমার শ্বশুরি কইব, যা কারণ কারণ বোতলার কথা যেহেতু আমি বলছি, যদি বোতলেই হয় তাহলে বোতলের মধ্যে ওই শরাব, মুর্শিদে বোতল ভরে দিত না কেউ রে, এটা কোনো কিতাবেই পাওয়া যেত না। আচ্ছা, বাদ দিলাম। এইবার একটা গান গাই, এই গানটার উত্তরে আমার হরি একটা গান গাইছে। তোমার ঘরে স্বামী তুইয়া কান্দ কৃষ্ণের লাগিয়া, কেন কি রাই গো তোমার লজ্জা করে না, রাই গো তুমি প্রেম জানো না, রাই গো তুমি প্রেম জানো না। রাই গো একদিন স্নান করিতে গেলে কালিন্দির কূলে ল্যাংটা হইয়া জলে নামলে মনে পড়ে না। একদিন স্নান করিতে গেলে কালিন্দির কূলে ল্যাংটা হইয়া জলে নামলে মনে পড়ে না। সেই দিন শ্যামকালিয়া তোমার বস্ত্রগুলি লইয়া, সেই দিন শ্যামকালিয়া তোমার বস্ত্রগুলি লইয়া কদম ডালে উঠিয়া করছিল বাহানা। রাই গো তুমি প্রেম জানো না, রাই গো তুমি। ভাই রে ভাই, রাধা ডুব দিয়া উঠিয়া বস্ত্র গেল চাইয়া, বলে শ্যাম কালিয়া বস্ত্র দিব না। ওরে বলে শ্যাম কালিয়া, ওরে রাধা ডুব দিয়া উঠিয়া বস্ত্র গেল চাইয়া, বলে শ্যাম কালিয়া বস্ত্র দিব না। বলে শ্যাম কালিয়া মাতার কেশ যাও বান্দিয়া, বলে শ্যাম কালিয়া মাতার কেশ যাও বান্দিয়া, মাতার কেশ না বান্দিলে বস্ত্র পাবে না। রাই গো তুমি প্রেম জানো না, রাই গো তুমি। বাইরে ভাই, মাথার কেশ বান্দিয়া পায়ে কাউরা দিয়া বস্ত্র গেল চাইয়া, তবু বস্ত্র দিল না। বলে শ্যামকালিয়া পায়ের কাউরাটা দেও সারিয়া, বলে শ্যাম কালিয়া পাওয়ের কাউরা দেও সারিয়া, কাউরা না সারলে আজকে মুক্তি পাইতা না। রাই গো তুমি প্রেম জানো না। ভাই রে ভাই দুই হাতে ডাকিয়া বস্ত্র গেল চাইয়া, বলে শ্যাম কালিয়া বস্ত্র দিব না। মাথাটা নুয়াইয়া সূর্যকে গেলে ভক্তি দিয়া, মাথাটা নুয়াইয়া গেলে সূর্যকে ভক্তি দিয়া, ভক্তি না দিলে আজকে মুক্তি পাইতা না। রাই গো তুমি প্রেম জানো না। ভাই রে ভাই রাধা বিপদে পড়িয়া দুই হাত ছাড়িয়া ভক্তি যাবে দিয়া যখন শুনেন ঘটনা, মাথাটা নুয়াইয়া সূর্যকে যাবে ভক্তি দিয়া, সূর্যকে মাথাটা নুয়াইয়া সূর্যকে যাবে ভক্তি দিয়া। কৃষ্ণে দেখছিল সেই দিন মামির সান্দিনা। রাই গো তুমি প্রেম জানো না, রাই গো তুমি প্রেম জানো না। এই তোমায় করলো এত অপমান, তার লাগিয়া কেন কাঁদে প্রাণ? নিষ্ঠুর বেঈমান নারীর মর্ম বুঝে না। তোমায় করলো এত অপমান, তার লাগিয়া কেন কাঁদে প্রাণ? নিষ্ঠুর বেঈমান নারীর মর্ম বুঝে না। বলে আবেদ মিয়া স্বামীর চিন্তা চারিয়া, বলে আবেদ মিয়া স্বামীর চিন্তা ছাড়িয়া আমার সঙ্গে হও রুয়ানা। রাই গো তুমি প্রেম জানো না, রাই গো তুমি প্রেম জানো না। ঘরে স্বামী তুইয়া কান্দ কৃষ্ণের লাগিয়া, কেন কি রাই গো তোমার লজ্জা করে না? রাই গো তুমি প্রেম জানো না। আ।